প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাসেল আর আপনারা দেখছেন MR TechVerse. প্রিয় দর্শক, আপনারা কি জানেন শুধুমাত্র একটা টেলিগ্রাম বট ব্যবহার করে ইন্সট্যান্ট দশ ডলার ফ্রিতে ইনকাম করতে পারবেন? এটা অবিশ্বাস্য কোনো কিছু না, এটা বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য ইন্সট্যান্ট পেমেন্ট টেলিগ্রাম বট, যেখানে আপনি শুধুমাত্র ডেইলি বোনাস ক্লেম করেই ইনকাম করতে পারবেন প্রতিদিন ছয় থেকে ষাট ডলার। কিভাবে কাজ করলে আপনি ইনস্ট্যান্ট দশ ডলার ফ্রিতে পাবেন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদের গাইড করব, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, এক সেকেন্ডও টেনে ভিডিও দেখবেন না। ভিডিওতে আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন বলবো ও পেমেন্ট প্রুফ দেখাবো। যদি আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস করেন সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট দশ ডলার নাও পেতে পারেন। তাই অবশ্যই এক সেকেন্ডও মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তার আগে বলি, লিঙ্ক পেয়ে সরাসরি আপনারা কাজ করতে যাবেন না, কারণ এখানে অনেক নিয়ম কানুন আছে যেগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নাও পেতে পারেন। তাই আগে ভিডিও দেখুন, তারপরে লিঙ্কে ক্লিক করে কাজ শুরু করুন। পরে যখন আপনারা পেমেন্ট পাবেন না তখন আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, ভাই আমি তো পেমেন্ট পাইনি, অথবা ফেক সাইট বা ফেক রকম বিভিন্ন ধরনের আপনারা মন্তব্য করতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, নিয়ম জানুন, তারপরে কাজটি করুন। তো লিঙ্কে ক্লিক করার পর সরাসরি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের নিয়ে আসবে। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, কারণ ফ্রিতে প্রতিদিন ইনকাম করার লেটেস্ট আপডেটগুলো আমি আমার চ্যানেলেই দিয়ে রাখি। তো অনলাইন থেকে কীভাবে ফ্রিতে ইনকাম করতে হয় এই লেটেস্ট আপডেটগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। তো আপনাদের সামনে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এখানে দেখতে পারবেন বটের যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমি এখান থেকে দিয়ে রেখেছি। তো আপনারা কী করবেন, সরাসরি বটের লিঙ্কে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট আপনারা ওপেন দি অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা স্টার্ট করে দিবেন। সরাসরি আপনাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তারপরে কিন্তু আপনাদের এখান থেকে ইনকামটা শুরু হয়ে যাবে। দেখতে পারতেছেন উপরে কিন্তু এখানে মাইনিং হওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন আপনারা প্রতিদিন এত cent, zero point two cent কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনাদের প্রত্যেকটা ঘন্টায় কত ইনকাম হচ্ছে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। নিচে স্ক্রল করেই দেখতে পারবেন তাদের যে টেলিগ্রাম চ্যানেল, সেই চ্যানেলের লিঙ্ক। এখান থেকে সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দশ ডলার ইনস্ট্যান্ট ফ্রি। এই যে অ্যাভেক্স কয়েনটা, মূলত এইটাই হচ্ছে আপনার এয়ারড্রপের কয়েন। আর এটা লিস্টিং হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশ দিন পর কিন্তু এটা লিস্টিং হবে। যারা এখনও জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে নিন আর উড়াধুরা এখান থেকে ইনকাম করা শুরু করুন।
তারপর আপনারা এখান থেকে দেখতে পারতেছেন ডেইলি ক্লাইম বোনাস। তো প্রতিদিন আপনারা এই বটে লগ ইন করবেন আর বোনাসটি ক্লাইম করে নেবেন। আর এইখান থেকে আপনাদের যে ইনকামটা, সেই ইনকামটা বাড়ানোর জন্য আপনারা এখান থেকে পার্টনার অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার যে ইনভাইট লিঙ্কটা আছে সেই ইনভাইট লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। নিয়ে আপনার বন্ধু বান্ধব অথবা বিভিন্ন ধরনের যে ফেসবুক গ্রুপ আছে সেগুলোতে আপনারা যদি পোস্ট করেন আর ওইখান থেকে যদি আপনার রেফারেল লিঙ্ক থেকে ইউজার জয়েন হয়, সেখান থেকে কিন্তু আপনার ইনকামটাও বাড়তে থাকবে। আর এখান থেকে কিন্তু প্রত্যেকটা ইনভাইটের জন্য আপনি এখান থেকে অ্যাভেক্স কয়েনও পাবেন। তো এখন ধরুন আপনি যদি একশোটা রেফার করতে পারেন তাহলে আপনার এখান থেকে কি পরিমাণে ইনকাম আসবে অবশ্যই আপনি এটা ধারণা করতে পারতেছেন। আর পেমেন্ট প্রুফ সেটা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। একটু লক্ষ্য করলেই বা খেয়াল করলেই আপনারা এখান থেকে পেমেন্ট প্রুফটা দেখে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি ইনস্ট্যান্টলি উড়াধুরা দশ ডলার কোবাইতে পারবেন। আর মাত্র তেত্রিশ দিন পরেই কিন্তু এটা কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। আর লিস্টিং হওয়ার পরেই আপনি এখান থেকে টন কিপার, বেবিট, ক্রাক বা বেজিং বা বিভিন্ন ধরনের যেগুলা আপনার ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট আছে সেখান থেকে কিন্তু আপনার এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো দেরি করবেন না, সরাসরি এখনই জয়েন হন, এখনই কাজ করা শুরু করে দিন।